Hello my dear friends, গালি দিন ইংরেজিতে। কিছু গালি আছে ইংরেজিতে। idiot মানে বোকা বা নির্বোধ, idiot. stupid মূর্খ বা বোকা। moron মানে নির্বোধ বা বোকা। ডাম, ডাম মানে বোবা বা মূর্খ। বিচ মানে খারাপ মহিলা, বিচ। জার্ক মানে খারাপ মানুষ, নোংরা মানুষ বা নোংরা লোক। লুজার পরাজিত, অসফল ব্যক্তি। ফুল বোকারাম, আহম্মক। বাস্টার্ড জারজ, নীচ ব্যক্তি বা হীন ব্যক্তি। ডুজব্যাগ, ডুজব্যাগ শব্দের অর্থ অভদ্রলোক, ডুজব্যাগ অভদ্রলোক। স্কামব্যাগ, স্কামব্যাগ মানে নিচু লোক। ক্রিপ মানে আজে বাজে লোক। স্ক্রু you, তোমাকে ধিক্কার। স্ক্রু you মানে তোমাকে ধিক্কার। শাট আপ মানে চুপ করো বা চুপ থাকো, শাট আপ। তাহলে ডুজব্যাগ অভদ্রলোক, স্কামব্যাগ মানে নিচু লোক, বাস্টার্ড মানে জারজ বা নিচ ব্যক্তি, ক্রিপ মানে আজে বাজে লোক। Creep, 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 creep মানে আজে বাজে লোক। বিচ মানে খারাপ মহিলা, moron মানে নির্বোধ বা বোকা, আর ডাম মানে বোবা বা মূর্খ, জার্ক মানে খারাপ মানুষ বা নোংরা মানুষ।